আজকে যাচ্ছি বিছন তুলতে। তো আজি মুই যাওয়া বিছন তুলির, বিছন তুলির মানে ধান টান গাড়মো, সবারে গাড়াগাড়ি শেষ চারপাশে। তো চলো যাওয়া যাক। এই মুই ভিডিও করছুং, এই বদি করে দিয়ে হাসি ধরছে। তো ইমরাও গাড়বে তুলবে। এই যে এইখান জায়গা, এই দেখো নেন্দার বদি। আমি চলে আসলাম বিছন বাড়ি, এদি সবাই বিছন তুলে দিচ্ছে, এলা মুইও বিছন তুলিম। তো চলো বিছন তোলা যাক, শুরু করা যাক। যত জমি আছে সব গাড়া শেষ, তো এইখান খালি বাকি আছে। তো এইখান হচ্ছে বিছন গাচ্ছি, এইখান খটুতো আর এইখান খটুতো বিছন গাচ্ছি। তো এইখান আজি আমার মানে গাড়িমো, চলো যাওয়া যাক। অলরেডি সবাই কাজ করা শুরু করে দিছে। তো এলা মুই যাওয়া হচ্ছুং কাজত। এইখান বিছন, এইখান গোটা তোলা শেষ, এইখানেও তোলা শেষ। তো আজ এইখান তুলিমো।
বলি আমার ডানটার মধ্যে ডাঙা শুরু করেছে, মানে ঠ্যাং দিয়া হয় না, হাত দিয়া হয় না, পুরো একদম ডানটা দিয়া।
আর যাবে না, পুরো শক্ত।
হ্যাঁ,
পুরো শক্ত।
হয়।
চাপা।
হয়।
এমন চাপা যাবে না।
ও, এই ব্যাপার।
হাত ব্যথা হয়, ওই জন্য ডানটা দিয়ে।
তো আমার তো ওদের চলছে বিছন তোলাতুলি, এই যে নিরেন্দা তুলি দিচ্ছে। তো মুই এলা ওনার ওটা যাওয়া হচ্ছুং, দেখি এখানে কেমন তুলি দিচ্ছে। ও মুই তো অল্প খানা তুলিয়া বাস এলা মোর কাজ শেষ। তো চলো যাওয়া যাক নিরেন্দার ওখানে এখন। ও নিরেন্দা বিছন না হয়, এনে এই যে ধান গাড়ি দিচ্ছে, মানে গরু খাওয়াবে।
ধান কাটি, ধান।
এই চলছে কাটাকাটি, ধান কাটাকাটি।
হ্যাঁ।
কি কষ্ট রে বিছন তোলা রে, এত কষ্ট। এই রোদ খানো, আজ রোদও নাই, এখানে আকাশটা এখানে ছায়া করছে। এই সবার সাথে এদিক তুলে বিছন। তো মুই তো কাজ কামাই তো করং না কিছু, বসি বসি খাং, কি আর করা যায়। এই যে কাজল নাগে দিছে, তুলি তো পাং না, গাছ অর্ধেক ছিঁড়ি ফেলাছুং। তো মানে বিছন তুলতে তুলতে হাতের বিষ উঠে গেছে, ছাল বাকলা উঠে গেছে হাতের একেবারে। এই যে আমার বৌদি, তো যদি চাকরি করা ঘরত বিয়া করলে হয়, তাহলে তো কাজ কামাই করে নাগলে হয় না। এই কৃষকের ঘরত
বিয়া করিয়া এলা হলুং মুই।
এই কৃষকের ঘরত বিয়া করি আজি একেবারে এই যে কাজ করা আছে। এই যে আমার তপন দা, এই যে জামার দেখো রং লাগিয়েছে, ইয়ে তো রং মিস্ত্রি, এই যে কাজল লাগিয়ে দিছে, এলা বর্তমানে কাদো মিস্ত্রি। সো ফাইনালি মোর গাড়াগাড়ি, গাড়াগাড়ি বলে, বিছন তোলাতুলি শেষ। তুলি দিচ্ছে, এই যে বৌদি ওদি বাড়ি যাচ্ছে, মুই এলা বাড়ি চলে যাচ্ছুং। তো এই জললাও প্রচুর গরম হয়ে গেছে। তো যাং এলা বাড়ি, বাড়ি যা গাটা এলা তোলা খাবে গরুর জল। তো যাং বাড়ি, যাং বাড়ি যা গরুর জল তোলং। বাড়িত থাকলে কাজ করা খায়, কি আর করা যাবে, কাজ ছাড়া তো উপায় নাই। বাড়িত বসে থাকিরও দেয় না, কয় কাজ কর, কাজ কর, খালি বসে বসে খাবো।
এদিক দিয়ে বেরোচ্ছে জল, এটা জল, জল এদিক দিয়ে বেরোয় চলে যাচ্ছে ডাইরেক্ট এই যে জমিত।
এটা একটা মোর মিনি ব্লগ, মানে নয়া মোবাইল কিনছুং তো নয়া মোবাইল কিনি একটা ব্লগ টেস্ট করলুম, ভিডিও কেমন হয়। তো পরে আরও আমরা নয়া, পরে মুই ব্লগ ভিডিও, তারপর ফানি ভিডিও সব কিছু বানাম। তো ভিডিওর সাথে থাকেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট করে দেন। ঠিক আছে, আজকের ভিডিও এটাই রইল। পরে নেক্সট আরও ভিডিও আসছে। এটা মানে জাস্ট ট্রাই, নয়া মোবাইলত ভিডিও কেমন হয়, আর ব্লগও ওখানে ট্রাই করলুম। তো ঠিক আছে, বাই।